হয়, আমরা কিন্তু এই মঞ্চে ফ্রি পারফরমেন্স করব।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের ঘন্টাটি তুলে দিন। বিনোদন পেতে নতুন কিছু দেখুন।
ফারুক ভাই আসছে আসছে, এত তাড়াতাড়ি চলে আসতে তো চমক নষ্ট হয়ে যাবে। ফারুক ভাই আসছে, ফারুক ভাই আমাদেরকে বলল আমরা তাকে সুন্দর করে ডাকবো, আপনাদের কাছ থেকে ভোটের প্রতিশ্রুতি নিব, তবেই ফারুক ভাই আসবে। বাকি কথা নিপুন বলবে।
ভাই যেটা বললো, ফারুক ভাই যদি এখান থেকে জয়যুক্ত হয়, আমরা কিন্তু এই মঞ্চে ফ্রি পারফরমেন্স করব। রাইট? আমরা যত আর্টিস্ট এখানে এসেছি তার সাথে নতুন পুরাতন সবাই আমরা এসে কিন্তু পারফরমেন্স করব।
অবশ্যই কথা দিয়ে গেলাম, সেটা হবে বিজয়ের পারফরম্যান্স, বিজয়ের আনন্দ আপনাদের সঙ্গে ভাগাভাগি করতে আসবো ইনশাল্লাহ আমরা নতুন বছরের শুরুতেই।
সেই জন্য আপনারা সবাই 30শে ডিসেম্বর কিসে ভোট দিবেন? আবার শুনতে চাই, কি কাকে ভোট দিবেন? ফারুক ভাই, ফারুক ভাই নৌকা, নৌকাকে জয়যুক্ত করলে আমরা বারে বারে এখানে আসবো, আপনাদের ঘরে ঘরে যাব। ভালো থাকবেন। এখন আমি পপির কাছে দিচ্ছি না, এটা ফেরদৌস ভাই বলতে চায়।
নো করতে চায়, সেই সেবার সুযোগ কি আপনারা করে দেবেন? একটু জোরে শুনতে চাই, দেবেন তো? আপনাদের এক একটি ভোট এত বেশি মূল্যবান, মাননীয় প্রধানমন্ত্রীর ভোট যতটা মূল্যবান, ততটুকু মূল্যবান আপনাদের এক একটি ভোট। আপনাদের ভোটই পারবে ফারুক ভাইকে জয়ী করতে। এত ভিড়, এত মানুষের উচ্ছ্বাস দেখে বুঝতে পারছি যে 30 তারিখে নৌকার জোয়ার বয়ে যাবে, নৌকার পালে লাগবে হাওয়া। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের মানুষের। Love you all.